Guys, welcome to Dhiman Dey Vlogs. আজ একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন চলে এসেছি সন্ধ্যাবেলা নদীর পাড়, সন্ধ্যে সাতটা বাজে, ঠিক আছে। আমি এসেছি আর সাথে কে এসছে তোমাদের দেখাচ্ছি, এই দেখো
হাই ফ্রেন্ড, আশা করি আমাকে চিনতেই পারছো তুমি।
তো রাজুদা সাথে এসছে,
আমি বিশ্বনাথ।
রাজ রাজুদা কিন্তু সাথে এসছে। রাজুদার চ্যানেল আছে, নিয়ে এসো, তোমরা কিন্তু দেখবে বিশ্বনাথ টিপস, ঠিক আছে, রান্নার কুকিং চ্যানেল তোমরা দেখবে। আর খুব জলদি একটা ব্লগের চ্যানেলও আসতে চলেছে, সেটাও কিন্তু তোমরা চোখ রাখবে। আর আমাদের ধান্য, আর এই ধান্য নিয়ে আমি আজ এসেছি। কিছুক্ষণ বসা হয়ে গেছে, এবার আস্তে ধীরে বাড়ি যাওয়ার পালা। বাড়িতে গিয়ে দেখাচ্ছি যে বাড়ির কন্ডিশন কীরকম কীরকম কী হচ্ছে। তো তোমরা স্টে টিউন স্টে টিউন থাকো। তো রাজুদাকে নামিয়ে দিয়েছি ঘরের সামনে। এবার একটা গাছ নিয়ে যাবো, এটা হচ্ছে সিকিমের স্পেশাল গাছ, সিকিম থেকে নিয়ে এসেছিলাম, দার্জিলিং, সিকিম সঠিক নয় দার্জিলিং, দার্জিলিং থেকে নিয়ে এসেছিলাম। দেখো গাছটা কি সুন্দর। তো এবার ঘরে পৌঁছে গেছি, ঘরে এই গাছ নিয়ে ঢুকছি। মা এখন দরজা খুললো,
ওটা বাইরে রাখ, বাইরে রাখ। কি বলছি?
এখন বৌদি রান্নাঘরে উপস্থিত, কিছু রান্না করা হবে সেটার প্রস্তুতি নিচ্ছে। এবার রাতের খাওয়া দাওয়া চালু হবে। কুকার রেডি,
আমাকে গরম করে দিচ্ছি, খেয়ে নে।
খিচুড়ি আজকে স্পেশাল হচ্ছে খিচুড়ি। এ দেখো খিচুড়ি, এখন রুটি হবে আর খিচুড়ি তো আছেই।
না, ওটা ছিল, এখন রুটি হবে।
এদিকে মা পড়ছে পেপার আর সাথে চলছে টিভি, কেননা পেপার আর টিভি একসাথে চলছে, দুদিকে মনোযোগ দিচ্ছে। তো এটা হচ্ছে পোলাও টাইপের একটা জিনিস, এটা আজকে খাবো। তো এবার রাতে গুড নাইট হতে চললো, এবার খেয়ে দিয়ে ঘুম পাড়াবো, ঘুম পাড়াবো নিজেকে। প্লাস ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।